Hello everyone, good morning and welcome back to my channel. চলে আসলাম আবারও অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে। তো লাস্ট ভ্লগ আমি পোস্ট করেছিলাম জামাই ষষ্ঠীর, এরপরে এতদিন আর কোনো ভিডিও করা হয়নি, কেননা কোথাও ঘুরতেও যাওয়া হয়নি আর বাড়িতেও কোনো প্রোগ্রাম ছিল না যে ভিডিও করব। তাছাড়া ডেলি লাইফেও এমন কিছু স্পেশাল আমি করি না ভিডিও করার মতো, প্রতিদিনকার একই রুটিন থাকে। তো এই ছিল আমার এতদিনের আপডেট। যাই হোক, সেদিন ছিল সাতাশ তারিখ মঙ্গলবার, বাজে তখন প্রায় সাড়ে দশটা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে স্নান করে এখন একদম রেডি হয়ে গেছি। তারপরে দেখো আমরা বেরিয়েও পড়লাম, আর কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। বাকি থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরে গেছো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এত রোদ উঠেছে, এত গরম পড়েছে কি আর বলবো, তার উপর পরেছি শাড়ি, আরও মারাত্মক লেভেলের গরম লাগছিল। শাড়ি তো নর্মালি পরাই হয় না, তো আজকে শাড়ি পরেছি কারণ যাবো বিপত্তারিণী পুজোতে। তো সেই জন্যই দেখো আগেই চলে আসলাম একটা দশকর্মা ভাণ্ডারে। তো এখানে ফুল টুলও পাওয়া যায়। তো পুজোরই কিছু জিনিস কেনা বাকি রয়েছে, বাকি সমস্তটা কালকে আমি মার্কেটে গিয়েছিলাম তখনই নিয়ে এসেছি। তো যেগুলো বাকি রয়েছে সেগুলো এখান থেকে নিয়ে তারপরে চলে আসলাম দেখো সোজা বাড়িতে। তো ওই যে টুইটি রেডি হয়ে গেছে, ডোডো ডোডোর মতো খেলছে, আর মা এখানে ঠাকুর ঘরে আমাদের পুজোর যে জিনিসপত্র সেগুলো গোছগাছ করছে, যেগুলো আমরা নিয়ে যাব। যদিও গোছগাছ করা হয়েই গেছে, তবুও আর একবার চেক করে নিচ্ছে। আর এখন আমরা ওয়েট করছি দিদির, কারণ দিদি এখনও আসেনি, ও আসলে তারপরে আমরা বেরোবো। আর রেডি হয়ে কোথাও যাওয়ার থাকলে সেখানে না গিয়ে যদি বাড়িতে ওয়েট করতে হয়, এটা কিন্তু ভীষণ বিরক্তিকর লাগে। ভেবেছিলাম হয়তো আমিই লেট হয়ে গেছি, কিন্তু বাড়িতে আসার পরে দেখলাম দিদি এখনও আসেনি। যাই হোক, তার কিছুক্ষণ পরেই দিদিকে দিয়ে গেল সৈকতদা। তো এখন আমরা বেরোবো।
বান্টি হাই করো, বান্টি হাই করো। হ্যাঁ
হয়েছে হয়েছে, এই যে নামলেই হয়ে যায়।
টাকা
ঠিক আছে, হয়ে গেছে। তোর টোটো দাঁড় করাই। হ্যাঁ।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম এই ভয়ঙ্কর রৌদ্রের মধ্যে, আর যাচ্ছি হলো শম্পা দিদিদের বাড়িতে, কারণ ওদের বাড়িতে আজকে বিপত্তারিণী পূজা। আর সকাল সকালই যাচ্ছি কারণ মা, আমি, কাকিমণি, দিদি আমরা চারজনই উপোস করে আছি পুজো দেবো জন্য। তারপরে ফাইনালি টোটোতে বসে পড়েছি। তো চলো এখন যাওয়া যাক। আর ওদের বাড়িতে আগের বারও এই বিপত্তারিণী পূজা হয়েছিল, তো তখনও গিয়েছিলাম আর সেইবারও আমরা উপোস করেছিলাম।
তাকাও, তা সাজো নাই।
কালকে কালকে মার্কেটে ইসলাম। ভালো আছো মাসি? হ্যাঁ, জামাই ভালো আছে।
ও শোনা,
জামাইগুলো আসবে তো।
এক দফায় আসলাম, পরে আর এক দফায় আসবে।
কিরে
আমি তো রাখিনি।
তো ওদের বাড়িতে পূজা শুরু হওয়ার কথা ছিল একটার সময়, সেই মতো আমরা এগারোটার মধ্যে বেরিয়ে সাড়ে এগারোটার মধ্যে পৌঁছেও গেছি। আর এসে তো দেখলাম আমরাই প্রথম এসেছি, আর কেউ আসেনি তখনও। আর তখনও পূজার জোগাড় যন্ত্রও সম্পূর্ণভাবে হয়নি। তো মা আর কাকিমণি হাতে হাতে করে দিল, তারপরে এক এক করে ওদের আরও বাকি আত্মীয় স্বজনরা আসলো। তারপরে সবাই মিলে পুজোর জোগাড় যন্ত্রী কমপ্লিট করার পর প্রায় দুটা আড়াইটার সময় ঠাকুরমশাই আসলো। আর এখানে মাসি মানে সম্পাদি শাশুড়ি ভোগের রান্না বান্না করছে, আর মা দেখো লুচির জন্য লেচি কেটে দিচ্ছিল। তারপরে ফাইনালি এখন পুজোটা শুরু হলো। এদিকে সবাই পুজোতে বসে পড়েছে। তো চলো এখন বক বক না করে পুজোতে মন দেওয়া যাক।
ওই বান্টি, ওই বান্টি, বাবা যেটা দিছে ওটা দিয়ে দে বল।
মিষ্টিটা আমাদেরই,
আমরাই আনছি, কিন্তু দুয়া ওইটা।
আর এখন ঠাকুরকে ভোগ নিবেদন করা হবে, তো তারই জোগাড় চলছিল। আর ভোগ নিবেদন তো আবার দেখতে হয় না, সেই জন্য দেখো এখানে শাড়ি ধরা হচ্ছে। আর বাকি আমরা সবাই চোখ বন্ধ করেছিলাম, নয়তো পেছন ঘুরে তাকিয়েছিলাম। তো ভোগ নিবেদনের পর দেখো এখন আরতি হচ্ছে। এরপরে কিন্তু অঞ্জলি হয়েছিল, তবে অঞ্জলির সময় আর ভিডিও করতে পারিনি। তখন আমি অঞ্জলি দিচ্ছিলাম, তো ভিডিও করবো কিভাবে, আর সেরকম কেউ ছিলও না যে বলবো একটু ভিডিও করে দিতে, সেই জন্য তখনকার কোনো ভিডিও ক্লিপও নেই। যাই হোক, এরপরে ঠাকুরের সামনে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে সবাই মিলে বসে পড়লাম ব্রতকথা বা পাঁচালি শোনার জন্য। আর সেই সাথে সাথে ওইদিকে কিন্তু যজ্ঞও শুরু হয়ে গেছে।
বিপত্তারিণী কথা শুনো সর্বজন, যাহা শ্রবণেতে হয় বিপদ খণ্ডন। একদিন নারদ মুনি ভ্রমিতে ভ্রমিতে উপস্থিত হন আসি কৈলাস ধামেতে। সেই কালে হর গৌরী বসিয়া দুজনে কহিতেছিলেন কথা বসিয়া নির্জনে। সহসা।
তারপরে ফাইনালি ছটার সময় পূজা সম্পূর্ণ হলো। এবার পালা প্রসাদের। প্রসাদ বলতে বীপদতারিনী পূজার আসল যেটা, মানে তেল পান সিঁদুর, পুজো শেষে এখন সেটাই সবাইকে দেওয়া হচ্ছে। এরপরে চলে আসলাম ঘরে, প্রচণ্ড গরম লাগছিল, তো ফ্যানের নিচে একটু বসলাম। আর সেই সাথে এখন আমরা চা খাচ্ছি আর গল্প করছি। তো চা খাওয়ার পর আবারও চলে এসেছিলাম বাইরে। আর এখানে এসে একটু বসতেই দেখো প্রীতম আর সৈকতদাও চলে এসেছে।
এ কথা কথা বল।
সত্যি চোখে চোখে ভাসতেছে। আমি এক্ষুনি বুলবুলিকে বলতে দেবো যে জামাই কই আমার নাতনি রাখো।
তোদের কি টাইমিং রে, তোরা কি ফোন করে আসছিলি?
আমি এক্ষুনি ওকে ধাওয়া দিতাম, ফোন করো।
এই ওরাও ঢুকলো, তোরাও ঢুকলি। তোরা ম্যাচিং ম্যাচিং পরে এসেছিস, প্রায় গ্রিন।
তো সারাদিনই থাকলাম, সেই সকালে এসেছি, এখন বেজে গেছে রাত সাড়ে নটা। এবার বাড়ি যেতে হবে, কারণ আর ভালো লাগছিল না। তো সবাই বসে পড়েছি প্রসাদ খেতে। প্রসাদে ছিল খিচুড়ি, লাবড়া, পাঁপড় ভাজা, চাটনি, দারুণ টেস্টি হয়েছিল। তো খাওয়া দাওয়া করে বাড়ি যাব, তখন আবার আমাদেরকে আটকে দিল, কারণ সেদিন এই পুচকুটার ছিল জন্মদিন। এটা হলো সম্পাদির দেওরের ছেলে। তো এখন কেক কাটিং করা হবে, সেই জন্য বললো কেক কাটিংয়ের পর তারপরে যেন আমরা যাই। তো ব্যাস এবার বাড়ি যাবার পালা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।